রমজানে বেশি দামে বিক্রির উদ্দেশ্যে ৫১২ লিটার তেল মজুত করেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা লায়েকুজ্জামান। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজধানীর লালমাটিয়া এলাকায় তার বাসা থেকে বিভিন্ন ব্র্যান্ডের সয়াবিন তেল জব্দ করে মোহাম্মদপুর থানা পুলিশ। এ ঘটনায় লায়েকুজ্জামানকে গ্রেফতার করা হয়েছে। রমজানে তেলের সংকট থাকবে এবং উচ্চমূল্যে মজুত করা তেল বিক্রি করবেন, এটাই লায়েকুজ্জামানের লক্ষ্য ছিল বলে জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার।
বাজারে তেলের দাম এখন বাড়তির দিকে, তো আগামীতে এখন যদি কিনে রাখি কয়েকদিন পর তেলের দাম যদি বাড়ে, সে সামনে আমরা জানেন যে আর কয়েকদিন পরেই তো পবিত্র রমজান রয়েছে, তো তেলের দাম বাড়ার একটি আশঙ্কা সবার মনের মধ্যে রয়েছে। তো উনি এই সময় একটু বেশি দামে এই তেলগুলি বিক্রি করবেন। আমরা একটি ভাউচার পেয়েছি, সেই ভাউচারটি উনি কৃষি মার্কেট থেকে, সূর্য এন্টারপ্রাইজ কৃষি মার্কেট, এখান থেকে উনি দুই কার্টুনে 40 লিটার তেল উনি কিনেছেন এবং আমরা সেই ভাউচারটি দেখেছি 40 লিটার তেলের। এই 40 লিটার তেলের ভাউচারের মাঝখানে যে ফাঁকা বিভিন্ন অংশ রয়েছে, যেখানে সিগনেচার করেছে সূর্য এন্টারপ্রাইজের যে বিক্রেতা, তার মাঝখানে উনি নিজে নিজ হাতে পরবর্তীতে আরও কিছু মানে এগুলি ম্যানিপুলেশন করে সে বিভিন্ন ব্র্যান্ডের, তীর ব্র্যান্ড এত লিটার এত টাকা, বসুন্ধরা এত ব্র্যান্ড এত টাকা, এইভাবে সে ওই ভাউচারের মধ্যে সে নিজে নিজ হাতে এগুলি লিখেছেন। এগুলি স্পষ্টতই ম্যানিপুলেট। পরবর্তীতে আমরা কৃষি মার্কেটের যে বিক্রেতা ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, উনি ভাউচার দেখে শনাক্ত করতে পেরেছেন যে এটি ওনার, কিন্তু যেই লেখাগুলি পরবর্তীতে এই যিনি মজুত করেছেন লিখেছেন লায়েকুজ্জামান, এই লেখাগুলো উনি বলেছেন যে এই লেখাগুলি আমার নয়, আমার কাছ থেকে উনি 40 লিটার তেল নিয়েছিলেন দুইটা কার্টুনে। তো এই লেখাগুলি সে পরবর্তীতে তাকে যখন এই লায়েকুজ্জামান যিনি এখন আমাদের কাছে রয়েছে, লায়েকুজ্জামান, ওনাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি, উনি বলেছেন যে তেলগুলি উনি কিনেছেন, উনি মনে করেছেন যে তো যেহেতু তেল মজুত করা একটু অপরাধ, সেই কারণে আমরা তেলগুলি জব্দ করেছি এবং তাকে আমরা আইনের আওতায় এনেছি এবং তার বিরুদ্ধে ইতিমধ্যেই মোহাম্মদপুর থানায় মামলা নাম্বার 73 বিশেষ ক্ষমতা আইনের 25-এর 1 ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। আমরা তাকে আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব এবং বিজ্ঞ আদালতের কাছে আমরা রিমান্ডের জন্য আবেদন করব। যদি বিজ্ঞ আদালত আমাদেরকে রিমান্ড মঞ্জুর করেন তাহলে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব যে সে এর আগেও এই ধরনের কাজ করেছে কিনা, বা এর পরেও সে আরও কী করার তার উদ্দেশ্য ছিল, সেগুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব।
জনগণকে কষ্ট দেওয়ার লক্ষ্যে ভবিষ্যতে কেউ যদি অতিরিক্ত লাভের আশায় পণ্য মজুত করে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান ডিসি বিপ্লব কুমার। আবদুল্লাহ আল মামুন, Songbad Prokash, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।